আসসালামু আলাইকুম চলে এসেছি ভাইরাল ভাইরাল অনলাইনে আয়সা বোরকা যেটা খুবই গর্জিয়াস তৈরি হয়েছে দুবাইচেরি ফেব্রিক দিয়ে হাতে রয়েছে এটার গর্জিয়াস গ্রাউন্ড এর শুরুতে এটার ক্ষেত্রে দেখাচ্ছি বিশাল ঘের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও চলছে নিজেদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখায় আপনিও সেম ভাবে যে কোনো প্রোডাক্ট টু চেক করে করতে পারবেন বড় ঘিরের এই কোমরের দিকে ফেব্রিক অ্যাটাচ করা পাবেন যেটা রাফেলের মাধ্যমে বসানো থাকবে দেখেন রাফেলের কোয়ান্টিটি ঘন কোয়ান্টিটিতে রাফেল এই ফেব্রিক সিরি নিচের দিকে যদি দেখেন এখানে গোলাপ ফুলের পাপড়ির মতো আরো একটি রাফেলের লেয়ার আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস ফেব্রিক খুবই সফট এবং কমফোর্টেবল আপনি হাতে পেয়ে জাস্ট হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়াম নিশ্চয় বুঝতে পারবেন বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাথে লুপ থাকবে যেটা দিয়ে আপনি খুব সহজে ফিডিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপটা খুবই স্ট্যান্ডার্ড স্লিপসে রয়েছে এলাস্টিক যেটা হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে ব্যবহার করতে পারবেন প্লাস একটি লুফের মধ্যে চমৎকার একটি বাটারফ্লাই করা যেটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিতেই এই গর্জিয়াস গাউনের সাথে গর্জিয়াস बटरफ्लाई হুডি সেট। হুডিটা খুবই ইউনিক তৈরি হয়েছে সেম দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। এটা সাইজটা দেখাই শুরুতে দেখেন ফুল কভারেজ ফ্রি সাইজের এই হুডিটা আপনি পাবেন সেম দুবাই চেরি ফেব্রিকসে তৈরি। দেখেন এটা সাইজ আবারো দেখাচ্ছি। প্রত্যেকটা পোর্সনে থাকবে চাইনা শার্টিন। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক আপনি এটা শার্টিন থেকে পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এই স্ন্যাপ বাটনটা রয়েছে এখানে। এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এবং এখানে ঘুমটার মতো করে আরো এক্সট্রা ফেব্রিক্স উপরের দিকে থাকবে যেটা আপনার চোখটাকে ঢেকে রাখতে সাহায্য করবে ফ্রি সাইজের লুপ আপনি পাবেন এই লুপের মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন এবং এখানে দেখেন ডাবল পার্টের নোজ থাকবে সাইজের ডিস্টেন্সে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং করা থাকবে এগুলোর প্রত্যেকটা পশনে চায়না শ্যাডিংটা রয়েছে যেটা খুবই গ্লেজি আউটলুক আপনারা এখান থেকে পেয়ে যাবেন এটার সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের কিউরনা হিসাব ফুল কভারেজ ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না যেটা দুইটা পাশে আমরা রেখেছি সেম ভাবে চায়না শার্টে এই ওড়নাটা থাকাতে খুব সহজে আপনারা আপনাদের ショルダーটাকে কভার করে ফেলতে পারবেন ওড়না সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং শুরুতে দেখানো এই গর্জিয়াস গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে আমাদের সম্পূর্ণ আয়শা সেট যেটা চলছে অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল 2200 সেম কোয়ান্টিটি সেম কোয়ালিটি ধরে রেখে আমরা এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় দুই হাজার টাকায় আমাদের এই ভাইরাল আশা সেটটা পারচেস করতে আপনারা চলে আসবেন আমাদের লোকেশানে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেস্ট কয়েকটা অনলাইন ভাইরাল পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ আসসালামু আলাইকুম